আজকের রেসিপিটা বেসিক্যালি আমার খুব পছন্দের একটা রেসিপি। শুধু বড়া যেমন খেতে ভালো লাগে, তেমনই আলু দিয়ে গ্রেভি বানিয়েও খেতে ভীষণ সুন্দর লাগে। গরম ভাতের সঙ্গে এটা একবার যদি পাওয়া যায় তাহলে তো আর মনে হয় অন্য কোনো রেসিপি লাগবেই না। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলেই খুব ভালো আছেন। একটা ব্লেন্ডারে অল্প একটু পরিমাণে মুড়ি নিলাম, ওই হাফ বাটি পরিমাণে, সেটা গুঁড়ো করে নিলাম। এরপর একটা বাটিতে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে মাছের ডিম, ওই 100 থেকে 150 গ্রাম পরিমাণে হবে। মাছের ডিমটা যেদিন বাজার থেকে আনা হয়েছিল সেদিন করার সময় হয়নি, তার পরের দিন করেছি, সেই কারণে এরকম কালো হয়ে গিয়েছে, ঘাবড়ানোর কোনো বিষয় নয়। তারপরে ওই মাছের ডিমের ওপরে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, মুড়ি গুঁড়ো, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি আর একটা ডিম নিয়ে ডিমের প্রথমে সাদা অংশটা দিয়ে আর অল্প একটু পরিমাণে নুন দিয়ে সমস্তটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, অল্প একটু পরিমাণে চিকেন মশলা, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে করব কি, ওই মাছের ডিমটার সঙ্গে সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে মাছের ডিমের সঙ্গে উপকরণগুলো ভালোভাবে মিশে যায় এবং খুব সুন্দর একটা টেস্ট বেরিয়ে আসে। ছোট্ট একটা টিপস দিয়ে রাখি, মাছের ডিমের বড়া যখন বানাবেন সেই সময়তে একটুখানি মুড়ি গুঁড়ো করে দিয়ে দেবেন, অথবা যদি চিড়ে থাকে চিড়ে গুঁড়ো দিতে পারেন। চিড়ে গুঁড়ো দিলে অল্প একটু পরিমাণে দেবেন, কারণ তাতে মাছের ডিমের বড়াটার বাইন্ডিংটা খুব সুন্দর হয়। ভালোভাবে সমস্ত উপকরণগুলো মাছের ডিমের সঙ্গে মাখিয়ে নেওয়ার পরে যে ডিমের কুসুমটা আলাদা তুলে রেখেছিলাম সেটা এখন মাখিয়ে নিলাম। দেখুন কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এই রকম হবে যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি। এর ফলে মাছের ডিমটা খুব বেশি শক্তও হবে না এবং খেতেও বেশ নরম নরম লাগবে। এটা খুব সুন্দরভাবে দেখুন মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এক সাইডে রেখে দিয়ে এই রেসিপিটা বানানোর জন্য একটা মশলা বানিয়ে নিতে হবে। একটা ব্লেন্ডারের মধ্যে নিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, সেটাকে এরকমভাবে কুচি করে নিয়েছি, আর আদা, রসুন, টমেটো এবং লঙ্কা নিয়েছি। লঙ্কাটা যে যেরকম ঝাল খাবেন সেরকম অনুযায়ী অ্যাড করতে পারেন। অল্প একটু জল দিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এরপরে নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াই দিয়েছি বেশ খানিকটা পরিমাণে তেল, যাতে সমস্ত মাছের ডিমের বড়াটাকে ভালোভাবে ভেজে নেওয়া যায়। আপনারা কি এটা জানেন মাছের ডিম প্রচুর পুষ্টিগুণে ভরপুর? জানেন এতে কি কি আছে? এতে আছে প্রোটিন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং বিভিন্ন ভাইটামিন, মিনারেলস। এবার ভাইটামিনসের মধ্যে যেমন vitamin A, vitamin D, vitamin B12, vitamin E এবং ভিটামিন B6, এরকম কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন কিন্তু মাছের ডিমের মধ্যে রয়েছে, যেগুলো ব্রেন হেলথ, হার্ট হেলথ, এছাড়াও চোখ, ত্বক এইসব জিনিসে কিন্তু ভীষণ উপকার করে। এছাড়াও ফার্টিলিটিতেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো বাজারে যদি আপনারা মাছের ডিম দেখতে পান অবশ্যই বাড়িতে আনবেন এবং এই প্রসেস ফলো করে মাছের ডিমের বড়া ও বড়ার তরকারি এরকমভাবে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। তো দেখতেই পাচ্ছেন গল্প করতে করতে কিন্তু মাছের ডিমের দুই সাইডটাই বেশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একে একে তুলে নেব মাছের ডিমের বড়াগুলোকে। যেদিন ধরুন মাছের ডিমের বড়ার তরকারি করি, সেদিন মাছের ডিমের বড়াগুলো কড়াই থেকে প্লেটে তোলার পর থেকে তরকারি করার সময়ের মধ্যেই 4 থেকে 5খানা বড়া সাবার হয়ে যায়। আপনারা কে কে এরকম করেন কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। যাই হোক, বড়াগুলো দেখুন সুন্দরভাবে ভেজে তুলে নেওয়া হয়ে গিয়েছে। ওই একই কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম এরকম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকে অল্প একটু পরিমাণে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ওই মোটামুটি 50 থেকে 60% সেদ্ধ হয়ে যাবে সেরকম। ভাজার সময়তে আলুটার কালার যাতে বেশ সুন্দর লালচে রঙের হয় তাই আমি এখানে দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। প্রায় 2 থেকে 2.5 মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন আলুর গায়ের রঙটা লালচে রঙের হয়ে গিয়েছে। ভেজে নেওয়া আলুগুলোকে একটা প্লেটের মধ্যে একে একে তুলে নিলাম। এবার ওই একই কড়াইতে দিয়ে দেবো আরও 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিতে হবে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে, আর তার সাথে দিয়ে দিতে হবে অল্প একটু পরিমাণে গোটা গরম মশলা অর্থাৎ দারচিনি, লবঙ্গ এবং এলাচ, আর তার সাথে দিয়ে দেবেন একটা শুকনো লঙ্কা ভেঙে। এরপরে ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিতে হবে এখানে মোটামুটি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম ছোটো ছোটো করে কুচি করে। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের জন্য হালকা ভেজে নিতে হবে। তবে খুব বেশি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়ার প্রয়োজন নাই। আমি ঠিক যেরকমভাবে দেখাচ্ছি হালকা একটু কালার ধরতে লাগলে সেই সময়তে দিয়ে দিতে হবে আগে থেকে বেটে রাখা ওই মশলাটা। এবারে মশলাটাকে কিন্তু মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের জন্য খুব ভালোভাবে প্রথমে কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না ওই আদা এবং রসুনের একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাচ্ছে। প্রায় 2 মিনিট হয়ে গিয়েছে আর দেখুন খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, সাইড থেকে তেল বেরিয়ে এসছে। এই সময়তে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি এখানে 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে হলুদ, 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, চিনি এবং দিয়েছি হাফ চা চামচ পরিমাণে আলুর দম মশলা, যাতে খুব সুন্দর একটা টেস্ট বেরিয়ে আসে। এবারে ওই আগে থেকে কষিয়ে নেওয়া মশলার সাথে গুঁড়ো মশলাগুলোকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 থেকে 2.5 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে রান্না করে নিতে হবে। মশলাটার কালার যখন দেখবেন এরকমভাবে চেঞ্জ হয়ে গিয়েছে এবং খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসছে, সেই সময়তে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে এবং আলুগুলোকেও মশলার সাথে মোটামুটি 1 মিনিটের জন্য গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালোভাবে রান্না করে নিতে হবে। আর যখন দেখবেন আলুর সঙ্গে মশলাটা ভালোভাবে রান্না করা হয়ে গেছে, তখন ওপর থেকে দিয়ে দিতে হবে অল্প একটু পরিমাণে জল। আচ্ছা, জলটা কিন্তু আপনারা অ্যাড করবেন যে যেরকম গ্রেভি চান সেরকম। তবে একটা কথা মাথায় রাখবেন, মাছের ডিমের বড়াগুলো যখন গ্রেভিতে দেবেন তখন কিন্তু অনেকটা পরিমাণে গ্রেভি মাছের ডিমের বড়াতে টেনে নেবে, যার ফলে তখন কিন্তু শুকনো শুকনো হয়ে যাওয়ার চান্স রয়েছে। তাই প্রথমে জলটা একটু বেশি পরিমাণেই দেবেন এবং তারপরে যখন আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং মাছের ডিমের বড়াটা যখন দিয়ে দেবেন গ্রেভিতে, তারপরে দেখবেন জলের পরিমাণটা অর্থাৎ গ্রেভির পরিমাণটা অনেকটাই কমে গিয়েছে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য খুব ভালোভাবে আলুগুলোকে ফুটিয়ে নিতে হবে গ্রেভির মধ্যে। দেখতেই পাচ্ছেন কালারটা ঠিক কতটা সুন্দর এসছে, আর আলুগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। প্রায় 10 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে একবার চেক করে নিলাম। আলুগুলো যেহেতু এই সময়তে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং গ্রেভিটাও সুন্দর হয়ে গিয়েছে, তো আগে থেকে ওই ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো এই মুহূর্তে দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। এবারে খুব ভালোভাবে মাছের ডিমের বড়াগুলোকে নাড়াচাড়া করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই আরও 2 থেকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। এখানে গ্রেভিটা অনেকটাই কমে গিয়েছিল বলে আমি আরও হাফ কাপ পরিমাণে জল অ্যাড করলাম। এরপরে ভালোভাবে ফুটে গেলে ওপর থেকে অল্প একটু পরিমাণে গরম মশলা গুঁড়ো, ওই হাফ চা চামচ পরিমাণে, এবং 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে আর ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। তাহলে কিন্তু এই মাছের ডিমের বড়ার তরকারিটা একদম তৈরি হয়ে যাবে। তাহলে নিশ্চয়ই দেখতেই পেলেন ঠিক কতটা সোজাভাবে এই মাছের ডিমের বড়ার এই যে তরকারিটা সেটা আমি বানিয়ে নিলাম। এটা কিন্তু বানাতে যেমন খুব সোজা, গরম ভাতের সঙ্গে খেতেও হয় ভীষণ সুন্দর। মাছ মাংস কিছুই লাগবে না যদি এই রেসিপিটা আপনারা গরম ভাতের সঙ্গে সার্ভ করেন। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। এবারে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো এবং তারপরে গরম গরম সার্ভ করব এই রেসিপিটা। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখতে পাচ্ছেন কালারটা ঠিক কতটা সুন্দর এসছে, আর বিশ্বাস করবেন না খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।